রিম আনারস খাবে? ওকে, আমি একটু হেল্প করি তোমাকে। হ্যাঁ, আর একটু তেল লাগবে মনে হচ্ছে। Okay, go to the footpath. এই রাস্তাটা একটা একবার যাওয়া আসা করলেই তো হাঁটা হয়ে যায়। আজকে সকালে নাস্তাটা শুরু করতেছি কফি আর বিস্কিট দিয়ে। এটা একটা ক্রিম বিস্কিট, এই যে ভিতরে ক্রিম দেওয়া। সো কফিটা খেয়ে নিয়ে আগে। বেশিরভাগ সকালে এরকম মানে কফি আর বিস্কিটই খাওয়া হয়। বাইরে ওয়েদারটা খুব একটা ভালো নাই, বাট তারপরও ভাবছি একটু টুকটাক বাজার লাগবে, তো আমার মেয়েকে নিয়ে একটু বাইরে ঘুরেও আসি, আর টুকটাক একটু বাজার আছে সেটা করে নিয়ে আসি। রিম আনারস খাবে?
সব নরম।
পাকা না ওরকম নিলে ভালোই তো না? ওগুলো নরম। অ্যাকচুয়ালি এখানে এই দুইটার যে প্যাক আছে এগুলো কি ভালো না?
ওগুলো লম্বা গুলো।
লম্বা আম, ও আচ্ছা। এগুলো একটা নেই, গ্রেপ ফ্রুট খায় মা বাবা।
তোমার জুতা এই এগুলো থাকে না।
একটা নাশপাতি নেই, নাশপাতি। আমার রিম কোথায়? হ্যালো, আসতেছে। এক প্যাকেট স্পিনাচ নিয়ে যাই, একটা চিংড়ি মাছ দিয়ে রান্না করা যাবে। পরে কই খুঁজে পাচ্ছি না। কই তোমরা? কোথাও খুঁজে পাচ্ছি না ওদেরকে। ও হ্যাঁ, এখানেও না। হ্যাঁ, একটা পপকর্ন নেই, অনেক সময় বাসায় হচ্ছে মুভি টুভি দেখলে লাগে, এগুলাই নিছি টুকিটাকি। ওকে, আমি একটু হেল্প করি তোমাকে। হ্যাঁ,
আমরা হচ্ছে বাঙালি দোকান থেকে পাটের শাক আনছিলাম। তো মা হচ্ছে পাট শাক দিয়ে ডালটা রান্না করে ফেলছিল কালকে, আমরা খেয়েছিলাম। আর হচ্ছে এখন একটু আছে, সেটা গরম করে রাখতেছি। একটু বেগুন ভাজতেছি, এটা ভর্তা করার জন্য। বেগুনটা ভাজি করে ভর্তা করব, পাট শাকের ডাল আছে, আর সেই সাথে মা হচ্ছে একটা ভাজি করে ফেলছে, সেটা হচ্ছে একটা যে বিনস, বিনসও কিন্তু আনা হয়েছিল, সে সেটাও হচ্ছে ভাজি করে ফেলছে আলু দিয়ে মিক্স করে, এটা রুটি দিয়ে খাওয়ার জন্য। আর আমি এখন একটু হচ্ছে ডিম ভুনা করে ফেলছি, কারণ ভাজি দিয়ে রুটি খাওয়া হবে বা ডাল আর একটু ভর্তা আছে, সেই সাথে ডিম ভুনাটা দিয়ে ভালো মতো চলে যাবে। একটা ডিম ভেঙে গেছে এখানে। এদিকে বাবা কিন্তু আবার অন্য দোকানে গেছিল, পাকিস্তানি দোকান, সেটা আবার অন্যদিকে। ওই পাকিস্তানি দোকানে কিন্তু এই টাইপের অনেক বাঙালি টাইপের জিনিসও পাওয়া যায়। তো এখানে আছে হচ্ছে আদা রসুন, তারপরে বেগুন নিয়ে আসছে, কতগুলো মাংস নিয়ে আসছে, আর এটা হচ্ছে রূপচাঁদা মাছ। রূপচাঁদা মাছ কিন্তু এটার ভিতরে ছয় সাত পিস আছে, তো এটা ভাজি করে খাওয়া যাবে। এছাড়া শসা, তারপরে টমেটো, আর এই যে আদা আর রসুন যে আনছে একটু বেশি করে আনছে, এটা হচ্ছে আমরা ভর্তা পেস্ট করে ফেলবো আর কি, ভর্তা। এটা হচ্ছে একটা সসেজ, তারপরে আরেকটা মাছ আছে পোয়া মাছ, আর মসুর ডাল শেষ হয়ে গেছিলো, ওটা দুই প্যাকেট আনছে। এটা একটা গাড়ি ক্লিন করার স্প্রে হয়তো। আর এখানে তেলের বোতল, তেলের বোতলও একটা বড় পাঁচ লিটারের।
মা হচ্ছে এখানে আদা আর রসুনগুলো কেটে দিছে, এখন আদা রসুন পেস্ট করব, মানে একসাথে এটাকে ব্লেন্ড করে নেব। একটু বড় গামলায় নিছি, কারণ নাহলে তো হবে না। ভালো করে আদা আর রসুনটাকে মিক্স করে তারপর হচ্ছে তেল দিব এটার মধ্যে। তেলের বোতল নিয়ে নিছি, তারপরে হচ্ছে ব্লেন্ড করব। তেল দিয়ে করলে অনেক দিন ভালো থাকে, আর নর্মাল ফ্রিজেও রাখা যায়। একটু ভালো করে নেড়ে মিক্স করে নিছি, এখন তেল ঢেলে দিই। আমাদের ব্লেন্ডারটা নষ্ট হয়ে গেছে অনেক দিন হয়েছে, এখন হ্যান্ড ব্লেন্ডারটা দিয়ে ব্লেন্ড করব। এই পর্যন্ত পেস্ট হয়েছে, এখন আরেকটু তেল লাগবে মনে হচ্ছে। স্মুথ একটা পেস্ট কিন্তু হয়ে গেছে। এখন হচ্ছে এটাকে ডিব্বা ভরে রেখে দিব অ্যাজ অলওয়েজ আমাদের স্টোর করার জন্য। অ্যাকচুয়ালি ছোটো চামচ নিলে ভালো হতো। এই আদা রসুন পেস্টে আমাদের দুই মাসের মতো চলে যাবে। এই যে এরকম করে রাখলে ফ্রেশ থাকে, আর আমাদের সবসময় আদা রসুন পেস্ট করে নেওয়া লাগে না। আর আমরা তেল দিয়ে করে রাখি, কারণ তাতে করে অনেক দিন ভালো থাকে, নর্মাল ফ্রিজেও ভালো থাকে, নষ্ট হয় না। আর এই তেল আবার তো রান্নায় যখন আমরা আদা রসুন ইউজ করি তখন সেখানে যায়।
এই যে সোফার কাভার ধুয়ে দিছিলাম, এখন এটা একটু মেলে দিই। বিকাল হয়ে গেছে, বাট তারপরও রোদ আছে বাইরে, একটু বাইরে মেলে দিব। এই যে এই সোফার কাভারটা হচ্ছে বাংলাদেশ থেকে বানায় আনছিলাম, এই দেশের সোফা, বাট বাংলাদেশ থেকে মাপ নিয়ে গেছিলাম, তারপরে বানিয়ে নিয়ে আসছি, কারণ বাংলাদেশে তো একটু মনের মতো পছন্দ করা যায়, দামও কম পড়ে।
সো ময়লা হয়ে গেছিলো, অনেকদিন ধরে ইউজ করা হচ্ছিল। অনেকদিন বলতে ঈদের সময় বিছাইছি, দুই আড়াই মাসেই একবারে চেহারা চেঞ্জ হয়ে গেছে। সো এখন ধোয়ার পরে আবার বিছাবো, এমনি তো আবার ঈদ আসতেছে, কোরবানি আসতেছে, ধোয়া একবার লাগতোই। আমরা বিকালবেলা একটু হাঁটতে বেরোইছি আজকে, একদম মানে হাঁটতে বেরোতে বেরোতে সন্ধ্যা হয়ে গেছে। মানে রিম বাইরে গেছিলো, ওর জন্য অপেক্ষা করতেছিলাম যে রিম আসলে ওকে নিয়ে যাব, আমরা ওকে নিয়ে হাঁটতে যেতে চাই। তারপরে রিম আসছে বাসায়, আবার ওকে খাওয়াইছি একটু সময়। ও খাওয়ানো তো অনেক টাইম লাগে, সো অনেকক্ষণ ওটার জন্য বসেছিলাম, আমি নিজে খাইছি। এখন আমরা বাসার আশেপাশেই ঘুরতেছি, একদম আমাদের বাসার মানে দুই তিনটা রাস্তা পরে এই রাস্তাটা এত সুন্দর, দেখেন কত লম্বা। আমরা একটু সময় থাকলে দূরে যেতাম, বা ওয়েদার ভালো থাকলে, একদম মেঘলা এখন, তবে যাব না এখন। এই যে বিকাল হয়ে গেছে একদম, একদম মানে বিকাল হওয়ার থেকে বড় কথা হচ্ছে মেঘলা হয়ে গেছে, মনে হয় বৃষ্টি পড়বে এখনই। সো আমরা মেবি তিরিশ মিনিট হাঁটবো, আমাদের বেশি সময় নাই, কারণ আমার মেয়েকে আবার তো ঘুম পাড়াই টাইম মতো। আর বাবা ওকে নিয়ে দৌড়াইতেছে। রিম আমাকে রেখে চলে যাচ্ছ আম্মু? ভালোই একটু তাড়াতাড়ি হাঁটার চেষ্টা করি যাতে অ্যাকচুয়ালি হাঁটার মতো হয়। দাঁড়াইছো কি তোমরা, কি ই করতেছো? গাড়িকে গাড়িকে সাইড দিতেছো, গাড়িতে আসতেছে না। Okay, okay, go to the footpath. ঠান্ডা ঠান্ডা ভালোই লাগতেছে বাতাস,
Yes, not bad.
তাই না? এরকম এরকম ঠান্ডা বাতাস হলে অসুবিধা নাই, ভালোই লাগে। সারাদিন রোদ ছিল, তবে নেক্সট উইক নাকি ওয়েদার একবারে খারাপ।
Nice.
Nice. কেন? ওয়েদার ভালো হলে তো ভালো।
এটা তো ভালো ছিল অবশ্য অবশ্য ওয়েট এখন।
Yeah, no. কিছু একটা ও হ্যাঁ, তো আমাদের প্ল্যান আছে একটু ঘুরতে যাওয়ার, কারণ পরীক্ষা টরীক্ষা শেষ বেশিরভাগ সবারই। এখন এক দুদিন একটু পার্কে পিকনিক করা বা একটু ঘুরতে যাওয়া, অনেক অনেক দিন হয়ে গেছে কোথাও ঘুরতে যাওয়া হয়নি, অনেক দিন ভুলে গেছি লাস্ট কবে গেছিলাম। আর লাস্ট আমরা ওই যে মানিক আঙ্কেল থাকতে গেছিলাম, তাই না, ঘুরতে।
কই?
মানে মনে করতেছি লাস্ট ঘুরতে গেছিলাম কবে, অনেক অনেক দিন হয়েছে, কয়েক মাস হয়েছে।
Yeah.
হ্যাঁ, ইনশাল্লাহ যাবো নি ইনশাল্লাহ। রিম দেখছো কি সুন্দর গাছ, কি সুন্দর পাতা, সবুজ, এটা কি সবুজ রং বলে, সবুজ, দেখেছো?
হুম হুম এই তো, এই তো, এই রাস্তাটা একটা একবার যাওয়া আসা করলেই তো হাঁটা হয়ে যায়, তাই না?
Yeah, well, almost.
Well, almost, almost.
Better than nothing.
হ্যাঁ, better than nothing, yeah. মাত্র খাইছি, ভালো হয়েছে হাঁটতে পেরে। খাওয়া হজমে যাক। খাওয়ার তো সাথে সাথে আবার হাঁটতে হয় না, নো?
What?
ব্যথা করে, পেট ব্যথা করে।
Maybe you're walking too fast. Maybe you ate too much.
Mm, possible.
তা এখন একটু নাস্তা বানাবো, সন্ধ্যার নাস্তা বা বিকালের নাস্তা যেটাই বলেন না কেন। তো এখানে বেগুন কেটে নিচ্ছি, কিছু গোল করে একটু লম্বা করে কাটছি, ওটা একটু লবণ আর মরিচ দিয়ে মাখা রাখছি। আর এখানে একটু বেসন গোলা নিচ্ছি। তেলটা গরম হলে এখন আমি হচ্ছে বেগুনিটা ভেজে নিব। নর্মালি দেখা যায় বেগুনি, পেঁয়াজু এগুলো খাওয়ার কথা কিন্তু মনে থাকে না, রোজার সময় খাওয়া হয়, মনে হয় যে এটা রোজারই খাবার, বাট তারপরও মাঝে মাঝে মনে পড়লে কিন্তু খেয়ে ফেলা যায়। বাসায় বেসন ছিল, রোজার সময় আনা হয়েছে, সেই বেসনটাই এখনও আছে। তো দেখি এর মধ্যে আমরা শেষ করে ফেলতে পারি কি না, মাঝে মাঝে একটু বেগুনি খেয়ে বা অন্যান্য কিছু ভেজে। তো আমি এখন বেগুনিগুলো একটু ভেজে নেই। আর বেগুনি খেতে খেতে আজকে তাহলে এখানে বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন, আমাদের সবার জন্য দোয়া করবেন, আর দেখা হচ্ছে পরবর্তী ব্লগে। আল্লাহ হাফেজ।